Hello friends, welcome to my another blog video. তো গাইজ আজকে তারিখ হচ্ছে তোমার 30শে জুলাই, আজকে 30শে জুলাই, আর আমার এই ব্লগ ভিডিওটা হচ্ছে 69 নম্বর ব্লগ। তো আজকে সকালে ঘুম থেকে উঠে গেছি সকাল সকাল, এখন বাজে প্রায় 7টা বাজে সামথিং, মানে একদম রেডি রেডি হয়ে আছে, পুরো রেডি, ফ্রেশ হয়ে রেডি টেডি হয়ে একদম বসে আছি। আর একটা বন্ধু এসছে, জিৎ এসছে, আর বিকি আর শুভঙ্কর আসলে আজকে চারজন যাবো আশা করি। আর বিকি আর শুভঙ্করই ওয়েট করছে, আর মা এদিকে চাটা বানাচ্ছে, আর টিফিন দিয়ে দেবে। কালকে যেমন টিফিন দিয়েছিল না, যে তোমার নিমকি আর মুড়ি দিয়েছিল, মা সেই ব্যবস্থা করছে, ওই যে টিফিন করি আর ওই যে চা। তো মা চাটা বানা হয়ে গেলে খেয়ে দে তারপর বেরোবো। আর বাইরের ওয়েদার মানে একদম মানে ঘুমন্ত ওয়েদার গাইজ, ঘুমিয়ে পড়ছে, বৃষ্টি এখনই আসলো বলে। আমাদের বাড়ি তো গাছপালা বেশি, ওয়েদারটা ভালো বোঝা যাবে না, মানে বাইরে একদম পুরো মানে মেঘ, এখন এই ঝাঁপিয়ে বৃষ্টি আসবে, এত পরিমাণে মেঘ। তো সে মেঘ আসুক, কখন বৃষ্টি আসে নাকি, বৃষ্টি দিয়ে আমাদের কোনো কাজ নেই। তো গাইজ আমরা ঝপাঝপ চাটা খেয়ে নিই, তারপরে ওরা আসলে বেরোবো। আর আজকে আশা করি তোমাদের দেখাবো যে আমরা কোন রাস্তাতে যাই। ইচ্ছা আছে যে হালি শহরে আমরা ওই ব্রিজ বাদ দিয়ে বা পুলিশের ঝামেলা বাদ দিয়ে বা হাই রোড বাদ দিয়ে কোন কোন রাস্তা দিয়ে যাই, আশা করি ওইটা প্রপারলি তোমাদের দেখাবো, যাতে তোমাদের কোনো সমস্যা না ওই রাস্তা থেকে যেতে, প্রপারলি বুঝিয়ে দেবো এই ভিডিওতে। ইচ্ছা আছে গাইজ। পালসার আবার ওইটা যাবে আজকে চারজনে যাচ্ছি গাইজ কাজে। আর সবুজ টবুজ একদিনের খরিদ্দার, ওরা গিয়ে হয়ে গেছে, ওদের একদিনে কাজ মিটে গেছে। তো আমরা এখন গাইজ বেরোবো আর দেখি তোমাদের আমি দেখাবো। আমি বলি এই যে রোডটা গাইজ, এইদিকে এই যে আমার বাড়ির সামনের যে রোডটা, এইটা হচ্ছে তোমার রাজবেড়িয়া, কচুয়া রাজবেড়িয়া রোড গাইজ। এখন এই কচুয়া রাজবেড়িয়া রোড থেকে যাবো রাজবেড়িয়া মোড়ে। তো আমরা আপাতত এটা কোন বাজার ভাই?
চলে ভাই গাড়ি চলে দাঁড়া ব্যানার হ্যাঁ,
এটা কোন বাজার?
এটা কোনো বাজার না এটা।
আচ্ছা, এটা কোনো বাজার না গাইজ, এই সামনে শ্রীকৃষ্ণপুর পঞ্চায়েতের ভিতরে আছি আমরা। তো গাইজ এখন বৃষ্টি হচ্ছে বাইরে, দেখো গাইজ বাইরে বৃষ্টি হচ্ছে। তো আমরা ওর জন্য এখন এখানে দাঁড়িয়ে আছি। রেনকোট পরবে, 100 টাকা রেনকোটটা, আর ছোটরও রেনকোট নেই, আমারও নেই, ওর আছে কিন্তু পরবে না বলছে গাইজ।
এ ভাই এই পরে রেনকোট পরে নে।
তো এখন এইখানে দাঁড়াই, কত সময় কি বৃষ্টি হয় দেখি না, ভিজে ভিজে চলে যাবো।
রেনকোট পরে তারপরে রেনকোট পরে আমি পিছনে ওটাই
দোস্ত বৃষ্টি তো আরো জোরে আসছে, প্রচুর জোরে আসছে বৃষ্টি গাইজ। বাইরে দেখো, আর আমরা প্ল্যান করছি দেখো, হাফ প্যান্ট বাড়ি থেকে পরে এসেছিলাম ফুল প্যান্ট, হয়ে গেছে হাফ প্যান্ট।
ছাতা নে
তো হাফ প্যান্ট, এর রেনকোটে এও হাফ প্যান্ট গাইজ, এও হাফ প্যান্ট, আর এর রেনকোটের প্যান্ট হচ্ছে ওই যে ওর কাছে ছোট পড়েছে, মানে সব প্যান্ট জামা অ্যাডজাস্ট করে এখন এক্সচেঞ্জ করে পরে এখন ভাবছি বেরোবো বৃষ্টিতে।
সব আর সব ওই যে এই আর তোরে তোরে ভিজাবো,
আর বৃষ্টি কি জোরে আসছে দেখো, প্রচুর জোরে পড়ছে বৃষ্টি, প্রচুর জোরে।
যে জামা কাপড় পরে না আর
আমরা ফুল রেডি এখন বেরোনোর জন্য, দেখতেই পাচ্ছ গাইস ফুল রেডি একদম সেট আপ। এখন আমার গাড়ি চালাবে হচ্ছে বিকি গাইস, আর ছোটর গাড়ি ছোট চালাবে। তো এখন গাইস আমরা এখান থেকে বেরোই, আর ওয়েট করা যাবে না, বৃষ্টি আমাদের আটকাতে পারবে না কোনোদিনও গাইস। দোস্ত তোমরা তো দেখলে যে কিভাবে এসেছি। তো আমরা এখন চা খাওয়ার জন্য রাজবেড়িয়া মোড়ে দাঁড়ালাম, দেখো চা খাচ্ছে সব শান্তিতে, ভিজে পুরো একাকার হয়ে গেছি পুরো।
পুরো ভিজে। আর এখন আছে রাজবাড়িয়া মোড়ে, এখান থেকে পাশের ওই রাস্তা ধরে যাবো, আমি তোমাদের দেখাচ্ছি কোন রাস্তা ধরে। আর যদি গাইজ বৃষ্টি এরকম হতে থাকে, যেরকম বৃষ্টি গাইজ হতে থাকে, তো আমার দ্বারা দেখানো সম্ভব না কোন কোন রাস্তা দিয়ে যাচ্ছি যদি এরকম বৃষ্টি পড়ে।
আর গাইস কেউ চশমা পরবে না, ঠিক আছে? চশমা পরলে এই অবস্থা।
চাটা খাওয়ার পরে আমরা যখন বেরোবো তো বিকির ড্রেস আপটা দেখো, দেখে বোঝাই যাচ্ছে না যে প্যান্ট পরেছে, কি অবস্থা, মানে প্যান্ট এক ভিজে যাবে বলে একদম উপরে তুলে নিয়েছে গাইস বিকি।
এই যে রাজবাড়িয়া মোড়, রাজবাড়িয়া মোড় থেকে মরিচাঁদ নৈহাটি রোড ধরে যাবো। ওই যে টোটো দাঁড়িয়ে আছে ওই রাস্তাতে এরকম সোজা করে যাবো। আর বৃষ্টির পরিমাণ দেখতে পাচ্ছ, এতে ভিডিও করা সম্ভব না বৃষ্টিতে। তো গাইজ এখন আমরা আছি হচ্ছে দদিওয়ালার আগে যে চৌমাথা বা তিন মাথা ওইখানে। তো আর পিছনে এই রাস্তা দিয়ে সোজা গাইজ, এই যে এই রাস্তা সোজা, এর আগে একটা মোড় পানা পড়ে যেটা হচ্ছে মাঝের পাড়া স্কুল আছে, ওখান থেকে মোড় থেকে কোথাও ঢোকার দরকার নেই, সোজা রাস্তা একদম। ওর জন্য ওখানে ভিডিও করিনি যে ওই জায়গায় কোনো গোলমালের কোনো বিষয় নেই, কিন্তু এইখানে গোলমালের বিষয় আছে গাইজ। এই রাস্তাটা ধরে সোজা যে গাড়ি আসছে ওই সোজা যেতে হবে, ওই সোজা, এই দিক না কিন্তু গাইজ, এই দিক না, ওই দিকে। তো ওই দিকে আমরা যাই আপাতত। আরো তোমাদের দেখা, এটা এই চৌমাথার নাম হচ্ছে তোমার দদিওয়ালার আগে যে চৌমাথা ওইখানে, এটা ধরে সোজা যেতে হবে। গাইজ দেখতেই পাচ্ছ এইদিকে তোমার ভিজে পুড়ে আমরা একাকার হয়ে গেছি, কিন্তু এইদিকে আপাতত বৃষ্টি নেই, এদিকে একদমই বৃষ্টি নেই। আর আমরা তো ভিজে একদম অবস্থা খারাপ। তো আমরা যাই সামনে, আরো তোমাদের দেখাবো অনেক কিছু।
তোমরা যেতে যেতে গাইস এই ইটভাটাটা দেখতে পারবা, ইটভাটার ডান পাশ থেকে চুপচাপ যাবা।
তো এইদিকে তো তোমাদের দেখালাম বৃষ্টি হচ্ছে না, তো বৃষ্টি হচ্ছে না যখন এখন সব আস্তে আস্তে চেঞ্জ করবে, তো রেনকোট মেনকোট খুলবে, হেলমেট খুলবে, সব এখন খুলে প্রপার এগুলো শুকাতে হবে। না যদি এগুলো পরে থাকে তো গায়ের এটা শুকাবে না, যেমন আমার অনেকটা শুকিয়ে গেছে কিন্তু হাওয়া লেগে গেছে। এখন এরা কি করে দেখা যায়, এরা ওই যে লাভছে, এরা এখন ওগুলো খুলবে, রেনকোট টেনকোট খুলে একদম প্রপার ভিজে জিনিসটা শুকাবে। গাড়ি জোরে চালালে এখান থেকে শুকিয়ে যাবে। আর এখান থেকে প্রায় এখনো ভালোই কিলোমিটার বাকি আছে। আমরা আপাতত এসছি গাইজ 18 কিলোমিটার এসছি গাইজ, আমার বাড়ির থেকে আপাতত 18 কিলোমিটার এসছি এখানে। এগুলো চেঞ্জ করার জন্য একটা গাছের নিচে দাঁড়ালাম আমরা এখন। দোস্ত এইখানের ওয়েদারটা দেখো, আমরা যেখানে দাঁড়িয়েছি আকাশের ভাও কি অবস্থা, আকাশ ভীষণ ভাও খাচ্ছে যে বৃষ্টি দেবো কি দেবো না, দেবো কি দেবো না। তোমার সাথে দেখো জায়গাটা কত সুন্দর, শুধু জায়গাটা সুন্দরই কিন্তু গন্ধ বিচ্ছিরি, একদম নোংরা ফেলে তো না চারিদিকে, এত বিচ্ছিরি গন্ধ জায়গাটায়, মানে কি বলবো মাথা খারাপ হয়ে যায় এত গন্ধ জায়গাটায়।
ওই যে ময়লা
গাইজ আমরা ফুল রেডি হয়ে গেছি এখন, যেমন বাড়ির থেকে এসেছিলাম তেমন, শুধু এটা ভিজা। তো গাইজ আমরা এখন বেরোবো, তো সামনেই তোমার কল্যাণী হাইওয়ে, তো ওখানে যাই আগে।
চাটিটা খুলে দেখা।
ড্রেস আপ চেঞ্জ করে জাস্ট একটু আগিয়ে দেখি যে একটা গাড়ি বসে গেছে, তো এই গাড়িকে তোলার জন্য ক্রেন ভীষণ এগোচ্ছে আর জাম বাঁধিয়ে রেখেছে মানে।
তো গাইজ এর চাকা উঁচু হয়ে যাচ্ছে, এটা দেখো রাস্তা থেকে কতটা উঁচু হয়ে গেছে ওটা তুলতে গিয়ে, ওটা ডেবে গেছে মাটি ঢালতে গিয়ে, আর এটা চাকা উঁচু হয়ে যাচ্ছে তুলতে গিয়ে। দোস্ত আমরা এখন আছি হচ্ছে কল্যাণী হাইওয়ের এই পাশে, এই দেখো উপরেরটা চলে গেল সোজা কল্যাণী হাইওয়ে, আর এইদিকে হচ্ছে সাহেব কলোনি মোড়, আর এইটা দিয়ে আমরা সোজা বেরিয়ে যাবো। সোজা যে রাস্তাটা যাচ্ছে না, এই যে জুম করে দেখাচ্ছে দেখো সোজা এই সোজা রাস্তা দিয়ে আমরা যাব। তো তোমরা যখন আসবা এই রাস্তাতে তো সোজা যাবা, ডান দিকে না বাদিকে না। যদি তেল ভরতে হয় তাহলে তোমার ডান দিকে এইচপির পেট্রোল পাম্প আছে, ওখান থেকে তেল ভরতে পারো। এই যে হচ্ছে হালিশহর স্টেশন, ওইদিকে এদিক দিয়ে হালিশহর স্টেশন, আর এদিক থেকে আমরা আসলাম যেটা তোমার হচ্ছে রাজবেড়িয়া কল্যাণ এক্সপ্রেস পড়বে। আর আমরা হালিশহর স্টেশনের অপোজিট সাইড এই রোড দিয়ে এরকমভাবে ঢুকে যাবো গাইজ, এইটাতে যখনই যাবো এইটা থেকে। তো গাইজ ওই রাস্তার থেকে সোজা এসে আমরা এসেছি মালঞ্চ স্কুলের পাশে। তো মালঞ্চ স্কুলের ডান পাশ থেকে ঢুকে দেখবা যে এরকম একটা গেট আছে, তো এটা হচ্ছে তোমার নৈহাটি গেট হবে।
এই গেটটা পার করে ডান পাশে গিয়ে হালিশহর, আর ডান পাশে গিয়ে আমাদের
গাইজ আমরা কাজে চলে এসেছি এখন। এই দেখো, এই দেখো, আজকে এখান থেকে ওই পাশের বিল্ডিং এ যেতে হবে এখান থেকে। তো আমরা তো চলে এসেছি, এখন ওই পাশে যাই দেখি।
আমি লাইফে ফার্স্ট টাইম এরকম কিছু থেকে এই পাশে পার হচ্ছে, যা ভয় লাগছিল গাইজ, আমার ভীষণ পরিমাণে ভয় লাগছিল। মানে লাইফে পুরো ফার্স্ট টাইম স্লিপ খাওয়ার ভয়, আর জুতো আমার ভীষণ স্লিপ, আর ছোটো ওইদিকে যা ভয় দেখাচ্ছিলো আমার আরও বেশি ভয় লাগছিলো, ভয়তে একদম ছোট হয়ে যাচ্ছিলো গাইজ, আমার মাথা খারাপ হয়ে যাচ্ছিলো ভয়তে।
তো গাইজ তোমরা তো দেখলে যে কিভাবে এখান থেকে লাভলাম আমি, তো মাথা খারাপ হয়ে যায়, মানে এরকম ছোট হয়ে গেছে গাইজ আমার, মানে মাথা হ্যাং হয়ে যাচ্ছে। তো আমরা এখন ঝপাঝপ ড্রেস আপ চেঞ্জ করবো গাইজ, কাজে হাত দিতে পার। ভিডিও করার নিচে তোমরা কালকে ব্লগে দেখেছো যে একটা ভিডিও করা নিয়ে সমস্যার সৃষ্টি হচ্ছে, তো বেশি ভিডিও করা যাবে না, লুকায় লুকায় যা পারি তোমাদের দেখাবো। তো আমরা ঝপাঝপ ড্রেস ম্যাচ চেঞ্জ করে নিয়ে কাজে হাত দিতে হবে যত জলদি হোক। লেট হয়ে গেছে গাইজ আসতে পুরো। মা টিফিন করে দিয়েছিল, তো এখন এটা সবাই ভাগ্য করে এখন খাবো, খিদে পেয়ে গেছে, তো কাজে হাত দেওয়ার আগে এটা খেয়ে নে ঝপাঝপ। এই যে বিকি তো কাজ শুরু করে দিয়েছে, ওর হেভি লাগছে লঙ্কা দেওয়ার নিমকি মুড়িতে, তাই তো বিকি?
আমি সব জায়গায় আগে।
আচ্ছা বিকি সব জায়গায় আগে গাইস। তো আমরা ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নি সকালের। তো গাইস কাজে তো চলে আসি, কিন্তু একটা ডিস্টার্ব হয়ে গেছে। ডিস্টার্ব হচ্ছে আমাদের আর জিতরে অন্য একটা ছেলের সাথে অন্য সাইডে, মানে অন্য একটা বিল্ডিং এ পাঠাবে। আর ছোটু আর বিকি আর গোপাল নামে একটা ছেলে আছে, গোপাল দা, ওরা এইখানে কাজ করবে, এই যে এই জায়গা। তো এই জায়গায় কাজ করা একটু ইজি ছিল, তো ঠিক আছে আমাদের যখন অন্য সাইডে পাঠাবে তো যাবো। তো কোন সাইডে পাঠায় কি আমি তোমাদের দেখাবো, আরো ইজি সাইড।
ওটা আরো ইজি সাইড।
আর প্লাস তারপরে যে আর যে ছেলে রানা নামে যে ছেলেটা, ওরও দেখাবো, ও নাকি ভালো, তো ভালো ছেলের সাথে কাজ করতে হবে, কোনো সমস্যা নেই। তো দেখি এখন কি ডিসিশন হয়। বিকি আর ছোট তো ওই পাশে গেছে, এই টিনের সেটের ওই পাশে গেছে, তো ওরা আলোচনা করে ডিসাইড করে এসে বলবে কে কোন সাইডে যাবে। তো ওয়েট করছে এখন বসে। এখন আমরা আলোচনা করছি ভেরি ইম্পর্টেন্ট কাজের বিষয়, সবাই মিলে ডিসকাস করছি। মালিকরা হাঁটাই দেবো, মালিকদের এক পাশে দিয়ে দেবো, কর্মচারী তিনজন এক পাশে কাজ করবো। এই ডিসিশন আমরা নিচ্ছি, আর মালিক তিনজন কি ডিসিশন নিচ্ছে যাই না। আর গাইজ ওয়েদারটা দেখো একদম পুরো পারফেক্ট কিউট ওয়েদার। আমরা চাই,
তা আমাদের ইন্ডিয়ার ঝান্ডাটা দেখা দাও,
আমরা কর্মচারীরা চাই যে বৃষ্টি আসুক, আর মালিকরা চাচ্ছে বৃষ্টি না আসুক। তো দেখা যাক কার কথা ঠিক হয় গাইজ।
ইন্ডিয়ার ঝান্ডাটা দেখা দাও।
আচ্ছা ও বলছে বারবার ইন্ডিয়ার ঝান্ডাটা দেখাতে। তো গাইজ আগের ব্লগেও তোমরা দেখেছো দু তিনবার, আজকেও দেখিয়ে দিলাম ইন্ডিয়ার ঝান্ডাটা। এই জিনিসটা খুব ভালো লেগেছে। তো দোস্ত এদিকে তো বৃষ্টি হালকা হালকা পড়া শুরু হয়ে গেছে, তো আমরা সেটার নিচে চলে এসেছি। আর ও দেখো হেলমেট গোছানো শুরু করে দিয়েছে যেন না ভেজে হেলমেট। আর ওই দুটো হেলমেট ওইখানে রয়েছে, ওই দুটো নিয়ে আসবে, নিয়ে এসে এখানে রেখে দেবে। আর আমরা এখন এখানে আপাতত সেটার নিচে বসে গল্প করি, আর মালিকরা এখনো আসেনি। তো আমরা দুজন বললো, জাস্ট বিকি ফোন করে বললো যে তোরা ওই পাশেই থাক, ছোট অন্যদিকে কোথায় গেছে, ছোট আর বিকি। তো আমরা দুজন আপাতত এখানে বসে আছি। তা রানা নামে একটা ছেলে, ও আসবে, তো কখন আসে দেখি, ওর জন্য আপাতত বসে আছি এখানে। আর বৃষ্টি হচ্ছে বলে সেটার নিচে এখন চিল। এখন তো ঝামেলা হয়ে গেছে, আমরা এখান থেকে এখন অন্য সাইডে যাবো। এখন অন্য সাইডে দেখা যাক কি হয়। এখানে প্রচুর ঝামেলা হয়ে গেছে একটা গাইস। ভাই ঝামেলা হয়েছে তো, গাড় মারা গেছে।
গাড় মারা গেছে।
তো এখন আমরা আবার অন্য সাইডে যাবো। দোস্ত আমরা চলে এসেছি নতুন সাইডে। তো কথা হচ্ছে যে এখানে সাইড দেখে তোমরা বুঝতে পারবে না যে কোনটা নতুন সাইড, সবই একই রকম দেখতে, এরকম বিল্ডিং এরকম সবকিছু একই রকম। তো এটা একটা নতুন অন্য সাইড। এইখানে এরা কাজ করছিল কালকে, তো এদের 5টা বাকি ছিল। তো গাইজ আজকে সেই 5টা আগে কমপ্লিট করতে হবে, ইঞ্জিনিয়ারের অর্ডার। তো গাইজ আমরা আগে সেই জায়গায় পৌঁছাচ্ছি যেখানে 5টা বাকি আছে। তো দোস্ত আমরা কাজ শুরু করে দিয়েছি, দেখতে পাচ্ছ ওরা। আমি টুপি পরিনি, টুপি পরবো এখনই। আর ভিডিও কাজের সময় বেশি ভিডিও করা সম্ভব নয়, ইঞ্জিনিয়ার এসে দেবে এখনই, তো বেশি ভিডিও করা যাবে না। আর এদিকে হচ্ছে প্যানেল, দেখো প্যানেল রাখা রয়েছে একদম পুরো। তো গাইজ আমরা ঝপাঝপ কাজ শুরু করে দিই। তো দোস্ত আমাদের এই পাশের কাজ কমপ্লিট, 8টা প্যানেল আমরা এই পাশে ধুয়েছি, 8টা বাকি ছিল না, তো আমরা 8টা ধুয়ে দিয়েছি গাইজ। এখন পাইপ গোটানো হচ্ছে, নতুন পাইপ। এই পাইপটা নিয়ে আমরা প্রথমে যেখানে কাজ করছিলাম সেইখানে যাবো। তো প্রথম যেখানে কাজ করছিলাম ওখানে প্যানেলগুলো হচ্ছে ওই যে ওরকম, ওই যে ওরকম। আর এখন কাজ করছে যে ঢালু প্যানেল। তখন এই পাইপটা গোটাবে এখন, রানার গোটানো হয়ে গেলে আর এত সাহায্য করছে জলটা বের করার জন্য গাইজ এই পদ্ধতি অবলম্বন করা হলো। তো পাইপটা গুটিয়ে নিয়ে গাইজ আমরা এখন আবার ওই সাইডে যাবো, প্রথমে যে সাইডে আমরা গেছিলাম সবাই। তো গাইজ আমি আগের দিন বলেছিলাম ভিডিওতে যে যদি ঘুড়ি পাই তোমাদের দেখাবো। এই দেখো গাইজ, এই দেখো, এই দাঁড়া দাঁড়া গাইজ, এই দেখো আজকে একটা ঘুড়ি পেয়েছি। এটা ওড়ালে যা হাওয়া রিল্যাক্স উড়ে যাবে, কিন্তু গাইজ আমরা তো লেজ ছাড়া উড়াতে পারি না, আমরা তো লেজ ছাড়া উড়াতে পারি না, ওই হচ্ছে সমস্যা। তো গাইজ আমরা এরকম এত পরিমাণে ঘুড়ি পাই, প্রচুর ঘুড়ি পাই আমরা, প্রচুর ঘুড়ি এরকম। এই একটা বললাম তো আরো যদি থাকে আরো দেখাবো। এটা তো প্রপার ভালো ছিল, ঘুড়ি আরো রয়েছে। দেখো গাইজ এই একটা। তো গাইজ আমরা এরকম প্রচুর ঘুড়ি পাই ওড়ানোর জন্য, প্রচুর ঘুড়ি। দোস্ত এই দেখো পায়রা, এটা হচ্ছে গার্লফ্রেন্ড, ওটা হচ্ছে বয়ফ্রেন্ড। রাগারাগি হয়েছে বলে দুজন একটু আলাদা রয়েছে। গাইজ এনে 3-4 দিন কাজে আসছি আমি, তো এই জেনারেটরে বা ইনভার্টারে আমি কোনোদিন একটা ফুল দেখিনি। এই অবধি হাইস্ট দেখেছি দুটো। আজকে রোদের এত টেম্পার গাইজ, দেখো বাইরে রোদ দেখো, কোনো কাজ করছি না আমি গাইজ, জাস্ট ভিডিও করছি। আর এদের সাথে এই যে রানা আর ওর সাথে জিতের সাথে ইয়ার্কি ফাজলামি করছি, তাতে ঘেমে ঘুমে একাকার। রোদের টেম্পার জানো না গাইজ, রোদের টেম্পারে চার্জ হচ্ছে দেখো, 30 বেগে চার্জ হচ্ছে। আর এ তো রোদরে এখন পুরো টুপি গামছা বেঁধে এনেছে।
মানে রোদের এত টেম্পার গাইস, সকালবেলা মেঘলা বৃষ্টি, আর এখন টেম্পার, দাঁড়ানো যাচ্ছে না রোদে গাইস, দাঁড়ানো যাচ্ছে না।
প্যানেলটা দেখিয়ে দে একবার কেমন ভাব উঠছে।
প্যানেল থেকে ভাপ উঠছে, মানে মাথা খারাপ হয়ে যাবে গাইস, মানে ধোয়ার মতো ভাপ উঠছে প্যানেল থেকে। আমি তো গাইস বসে আছি, আর ওরা দেখো কাজ করছে দুইজনে। রানা ছেলেটা খুব ভালো গাইস, ও বলছে তো ভাই তুই বস, আমরা দুইজন করছি, পরে তুই করিস কোনি। রিল্যাক্সে 30 বেগে কাজ করছে, 30 বেগে একদম, মানে রানার হাতে এত স্পিড, 30 বেগে কাজ করছে, রকেট ছেলে, রকেট একদম। গাইস এই নিয়ে মনে হয় 3-4 বার এই জিনিসটা টপকালাম, 3-4 বার। এখন আবার যাচ্ছি আটা আনতে। কালকে বিকি যেভাবে আটা দিয়ে ডাইপার ভেঙে গেছিলো ঠিক করেছিল, সেম ভাবে আজকেও ভেঙে গেছে। তো আটাটা নিয়ে আসি, নিয়ে এসে আমার ঠিক করতে হবে ওটা। গাইস এই আটাটা কালকে তোমরা দেখেছো, আমি ওইটা টপকে এই পাশে এসে শুধু এই আটাটা নিয়ে যাওয়ার জন্য। ও গাইজ রকেট ছেলের কাজ দেখো, প্যানেলের উপরে উঠে ঘষাঘষি শুরু করে দিয়েছে, পুরো রকেট কাজ হবে। কেন কাজে লেট না হয়, তাই প্যানেলের উপরে উঠে নেছে, যাতে কাজে লেট যেন একটু না, ঝপাঝপ কাজ সারতে হবে। দেখো, এটা এখন আটা দিয়ে জোড়া করলাম, আগের দিন বিক্রি করেছিল, আজকে আমি করলাম। হাতের অবস্থা দেখো, আকাশটা দেখো কত সুন্দর লাগছে। এ ভাই দেখ দেখ আকাশটা কত সুন্দর লাগছে।
একদম চারিদিকটাই কেমন ওয়াও
ওয়াও বিউটিফুল, ভাই কি ভিউ লাগছে, জল দিস না, হেভি লাগছে গাইস, হেভি।
সুন্দর।
উফ চারপাশটা যা লাগছে না, মনে হচ্ছে পাহাড়ে রয়েছে। Wow just wow, beautiful, just beautiful.
কেদারনাথের দর্শন পেয়েছি। Hi guys, আমাদের এখানে কাজ হয়ে গেছে, এখন আমরা লাঞ্চ করতে যাচ্ছি। দেখা যাচ্ছে এই সব রেডি হচ্ছে।
তো আমরা এখন লাঞ্চে যাবো, এখন এরা সব রেডি হচ্ছে। আর তো গামছা পরে এনেছে গাইস, রান্না গামছা,
গাইস ফুল প্যানও আছে, কোনো প্রবলেম নেই, ফুল প্যান নেই, সেফটি আছে।
হিরো হিরো পুরো হিরো।
তারপরে একটু গঙ্গা যাবো স্নান করতে।
একটু গঙ্গায় যদি যাই সেটাও দেখাবো, কালকেও তো গেছিলাম গঙ্গায় স্নান করতে, যদি আজকেও যাই সেটাও দেখাবো। ওটা বিকির উপর ডিপেন্ড করছে, বিকি যদি নিয়ে যায় যাবো, আর না খেতে কাজে চলে আসতে হবে। আমরা বেরিয়ে গেছি ফ্যাক্টরি থেকে লাঞ্চের জন্য এখন। আর ছোট হচ্ছে ওই আর ওরা দুটো ওইদিকে 100 টাকার রেনকোট কিনতে গেছে। 100 টাকার রেনকোট আজকে আবার বসছে ওই পাশে, আগের দিন এইখানে বসছিল, তো আজকে ওই পাশে বসছে, তো ওইটা 100 টাকার রেনকোট কিনতে গেছে। তো আর আমরা এখানে দাঁড়িয়ে আছি, দেখি ওরা আসলে তারপরে লাঞ্চে যাবো। কোন দোকানে যাই দেখি, আগের দিন তো বিরিয়ানিওয়ালাতে গেছিলাম, আজকে কোথায় যাই তার কোনো ঠিক নেই, দেখা যাক। ঠিক আছিস ভাই?
বিরিয়ানি।
বিরিয়ানি। ছোটু কি খাচ্ছিস?
বিরিয়ানি,
বিরিয়ানি, লাঞ্চে বিরিয়ানি আজকে গাইস, ওদের আজকে লাঞ্চে বিরিয়ানি। আর আমাদের কি ভাই?
আন্ডা বিরিয়ানি,
আমাদের আন্ডা বিরিয়ানি, ওদের এই সরি আন্ডা বিরিয়ানি না, ওদের মিস্টেক হয়ে গেছে গাইস, এর সাথে তাল দিতে গিয়ে ভুলে যাচ্ছিলাম।
আন্ডা কারি, আন্ডা কারি।
আমাদের আন্ডা কারি আর ওদের হচ্ছে আলু বিরিয়ানি, আমাদের হচ্ছে সবজি ভাত, এর আর আমার হচ্ছে সবজি ভাত। আমাদের তো খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা একটু বসে একটু রেস্ট নিচ্ছি এখানে সবাই। কিন্তু আজকে কথা হচ্ছে যে আমরা কালকে কিন্তু গামছা নিয়ে এসেছিলাম না অনেকে, যে গঙ্গা স্নানের জন্য। তো গঙ্গা যাওয়ার ঘাটটা হচ্ছে ওই যে ওইটা হচ্ছে গঙ্গার ঘাট, ওই যে ওখান থেকে একটুখানি গেলে গাইস গঙ্গার ঘাট। আর এই যে গামছা, ও গামছা নিয়ে এসছে, এই গামছা নিয়ে এসছে। তো আজকে আমরা সবাই গামছা নিয়ে এসেছি যেন স্নান করার সময় বা স্নান করার পরে যেন কারোর কোনো অসুবিধা না হয়। আমরা চলে এসেছি গঙ্গার পাড়ে, আর ওই যে পিছনে ওরা আসছে দেখতে পাচ্ছ, আর ওই যে দেখা যায় গঙ্গা। গাইজ এই যে সেই গঙ্গার পাড়, কালকে স্নান করেছিলাম, হদ্দ এনজয় করেছিলাম কালকে এই গঙ্গার পাড়ে। আজকেও আবার স্নান করবো, এনজয় করবো। কাজ পরে এনতে স্নান টান করে ফুল চিল করে তারপরে গিয়ে আবার কাজে ঢুকবো। আর মেঘটা কত সুন্দর লাগছে, আমি তোমাদের একটু দেখা গেছে, মেঘটা কত সুন্দর লাগছে দেখো।
জাস্ট ওয়াও লাগছে, মনে হচ্ছে পাহাড়, মেঘ পাহাড় একদম। তো দোস্ত রেডি হয়ে গেছে আমরা। বিকি দেখো আজকেও বল মেরে দেখাবে তোমাদের। তো এখন আমরা সবাই যাবো, ছোট চান করবি না গাইস? ছোট আজকে চান করবে না বলছে, তো আমি বিকি আর জিতই করবো আজকে তিনজনে। তো আপাতত লাভই গঙ্গায়, গঙ্গার ফিল নিয়ে বর্ষা হচ্ছে গাইস, উপরে ঝিরি ঝিরি বৃষ্টি হচ্ছে, একটা আলাদা ফিল পুরো।
আমি ছোটুর কাছে ফোনটা টাইম ল্যাপস সেট করে দিয়ে আমি যাই গঙ্গায় চান করতে লাভি। তো দেখতেই পাচ্ছ যে আমরা সব বিকি টিকি চান করতে লেবে গেছি ওইখানে। আমরা একটু ইয়ার্কি ফাজলামি করছি সবাই মিলে। আর বিকি নাকি ওইখানে কি একটা দেখেছে পাশে গঙ্গায় মিশছে, তো সবাই আমরা যাচ্ছি দেখতে এক এক করে।
তো গাইস ওরা বলছে নাকি মাছ দেখেছে, চলো মাছটা দেখা যাক। কোথায় কোথায় মাছ?
ওই তো, ওই যে ওটা, ওই যে ওইখানে ঝাঁক যাচ্ছে, ওই যে বেলে মাছের ঝাঁক।
তো গাইস ওরা বলছে ওখানে নাকি বেলে মাছের শাক।
এই যে এইখানে রয়েছে সব বড় বড়।
আমরা তো সত্যি মাছ দেখেছি। তো তারপরে আমরা চলে আসলাম আবার এইখানে স্নান করতে। তোমরা মনে হয় ফোনে অতটা ভালো মাছ দেখতে পাওনি, তো ঠিক আছে আমরা ওই কোনায় আবার মাছ দেখেছি। তো বিকি তো বলছে গামছা দিয়ে মাছ ধরার চেষ্টা করবে, তো বিকি যাচ্ছে গামছা আনতে। তো বিকি একটা গামছা নিয়ে এক্ষুনি আসবে, ওই যে চলে এসছে। এবার ও আর জিৎ, বিকি আর জিৎ মাছ ধরার চেষ্টা করছে এখানে, তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি মাছ তাড়াচ্ছি, তো একটাও মাছ পাইনি। তো ওই আর কি ফাজলামি করতে করতে আমরা আবার গঙ্গা স্নানে শুরু করে দিয়েছি। আমাদের আবার কাজে যেতে হবে, লেট হয়ে যাবে, তো আমরা তাড়াতাড়ি করে স্নান সেরে নেবো এখন।
আমাদের চান করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমরা যাবো মুছে টুছে জামা প্যান্ট পরে আবার কাজে যেতে হবে। তো ওরা তো শুরু করে দিয়েছে, ওদের হয়ে গেলে তারপর আমি গামছা নিয়ে আমি মুছবো।
2,000 years later.
দোস্ত চান টান করে চলেছি, এত সময় ভিডিও করতে পারিনি, চান করার পরে দু একটা ভিডিও করতে পারিনি, তার কারণ হচ্ছে ফোন আমাদের কাছে ছিল না গাইস। ফোন আমরা স্নান করছিলাম, যে চান করিনি তার কাছে ছিল, সে গাড়ি নিয়ে আগে বেরিয়ে গেছিলো, তো ওর জন্য আর করতে পারিনি। তো এখানে এসে ওদের থেকে ফোন নিয়ে জাস্ট এখনই বসে করছে। এই যে এখন সব রেস্ট, এখন গাইস ফুললি রেস্ট হবে, আর কাজ বাজ করবো না। 3টে প্রায় বাজতে গেছে, আর তোমার হচ্ছে ওইদিকে বৃষ্টিতে কাজ করা যায় না, তোর জন্য আপাতত বসে থেকে একটু পরে বেরিয়ে বিকিদের কাছে যাবো, ওখানে গিয়ে একটু ভুংচুং যদি কিছু করি করলাম, আর না বাড়ি যাবো। তো দেখতে থাকো কি কি করি কি কি করি না, তোমরা দেখতে থাকো। আর আমার চ্যানেলে যারা নতুন গাইজ, যারা আমার ইউটিউব চ্যানেলে নতুন, তারা সবাই চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিও, যাতে তোমরা আমার ডেলি লাইফস্টাইল ভিডিও বা ব্লগ ভিডিও তোমরা দেখতে পারো। আর যারা ফেসবুকে দেখছো তারা অবশ্যই একটা ফলো করে দিও, তোমাদের ফলো বা সাবস্ক্রাইব আমার জন্য খুব দামি। তোমরা যদি সাবস্ক্রাইব ফলো করো তো আমার স্বপ্নের দিকে আমি এক ধাপ এগিয়ে যাবো আরও। তো গাইজ যারা করেছো সাবস্ক্রাইব তাদের তো অসংখ্য ধন্যবাদ, আর যারা করোনি গাইজ তারা ঝপাং করে করে ফেলো আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব। আমরা তো কাজ বাজ করছি না, তো আমি তো শুয়ে রয়েছি এখানে দেখতে পাচ্ছি। আকাশ তো একদম আলাদা, মালগুলো দেখো ফটো তোলা শুরু করে দিয়েছে। কাজ বাজ নেই বলে গাইজ ফটোশুট হচ্ছে এখন, ফটোশুট হচ্ছে গাইজ, এই অবস্থা এখন ফটো তোলা হচ্ছে। তো গাইজ 3টে বেজে গেছে, এখন আমরা সব গোটাচ্ছি। আমরা গোটাচ্ছি বলতে আমি কোনো কাজই করি না গাইজ, সব এরাই করে। তো আর ওই যে একজন পাইপ আনতে গেছে, <laughs> কি যে কাজ। তো গাইজ এখন আমরা এই সাইড থেকে বেরোবো, বিকি টিকি যে বিল্ডিং এ আছে ওই বিল্ডিং এর ওখানে গিয়ে এই জিনিসপত্র রাখবো। তো এইখানে আর কোনো কাজ বাজ নেই গাইজ, ইঞ্জিনিয়ার বলেছে এখানে মেনটেনেন্স হবে, তো এখানে কাজ করতে না। আর আমি তোমাদের ভিউটা শুধু দেখাই গাইজ, এত সুন্দর ভিউ তোমরা বাপের জন্মে দেখোনি গাইজ, মানে এত সুন্দর লাগছে। তোমরা একটু দেখো আকাশটা গাইজ, আকাশটা দেখো শুধু, মানে এরকম view just wow guys, just wow. মানে এত সুন্দর লাগছে না চোখ থেকে যখন দেখছি নিজের চোখ থেকে ভাই, আমার কথা বাদ দাও, আমি তো নাই তোমাদের মিথ্যে বলতে পারি, এ কি আর মিথ্যে বলবে জিৎ? এ ভাই কেমন লাগছে?
একদম অসাম।
একদম অসাম লাগছে গাইজ, অসাম। মানে তোমরা কল্পনা করতে পারবে না এতটা সুন্দর লাগছে দেখতে। এর মিডল থেকে যদি এখন আগের দিনের ব্লগে দেখেছো তোমরা যে হেলিকপ্টার যাচ্ছিল, তো যদি এখান থেকে দু তিনটে একসাথে হেলিকপ্টার যেত গাইজ, উফ যা ভিউ আসতো, পাগলের পাগল হয়ে যাবে ভিউ গাইজ। গাইজ এই দেখো আমরা সেই ওইটা থেকে আবার যাচ্ছি, এই দেখো গাইজ, এই যে সেই এইটা চড়ে আমরা এখন যাচ্ছি। যে কাজ আর করতে হবে না, ছাতার মাথা, ওয়েদার ভালো হয়ে গেছে। এখন বলছে যে আর তিনটে প্যানেল বাকি আছে, তিনটে করে নাও। আমরা হেঁটে এই পাশে বিকিদের ধারে আসলাম, এখন আবার আমরা যাচ্ছি আমরা যেখানে কাজ করছিলাম। হেঁটে হেঁটেই গাইজ কষ্ট হয়ে যাচ্ছে, হেঁটে হেঁটে। তো যাই, আর তিনটে প্যানেল আছে, তিনজনে ঝপাঝপ পরিষ্কার করে দিই একদম। গাইজ একটু আগে আমি তোমাদের দেখালাম ওয়েদার, জাস্ট ওয়াও ওয়েদার ছিল, আর এখন আমি তোমাদের দেখাই আকাশের অবস্থা। অন্ধকার হয়ে গেছে গাইজ, অন্ধকার। এই দেখো গাইজ পুরো অন্ধকার হয়ে গেছে। আর আবার এই সাইডটা বাসে ওয়াও বিউটিফুল, সুন্দর আছে। এই দেখো গাইজ সুন্দর। আবার এই সাইডটা দেখো অন্ধকার হয়ে আসছে, মানে এত পরিমাণে অন্ধকার হয়ে আসছে কল্পনা করতে পারবো না তোমরা। ফাইনালি গাইজ ভিজে ভিজে আমাদের কাজ কমপ্লিট হয়ে গেছে আজকে। তো এখন 5টা বাজে গাইজ, আমরা কাজ শেষ করেছিলাম 3টের সময়। ভুংচুং কাজ গোছানো এই সেই করতে করতে বৃষ্টিতে ভিজে ভিজে 5টা বেজে গেছে। তো আমরা এখন সবাই গুছিয়ে বাড়ির দিক যাবো, সবাই গাড়ির ধারে যাচ্ছে এখন, গাড়ি নিয়ে তারপরে বাড়ি যাবো। ওই যে ওরা ছোট ওই সাইড থেকে বেরোবে। তো গাইজ আমরা এখন নিচে গ্যারেজে গাড়ির ওখানে যাবো। গাইজ এখানে ছোটুর ভীষণ কষ্ট হয়ে গেছে আজকে কাজে, ওর একটু বেশি কাজ করা হয়ে গেছে আজকে।
চোখ মুখ দেখে বোঝা যাচ্ছে গাইস আজকে একটু বেশি কষ্ট হয়ে গেছে ওর। তো গাইস এখন বাড়ি যাওয়ার সময় জিৎ আর বিকির ঝামেলা হয়ে গেছে। গাইস আমরা বেরিয়ে গেছি, এই যে আমার রানী, রানীকে নিয়ে বেরিয়ে পড়েছে। আর ওয়েদার একদম খারাপ, প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর এই যে হেলমেট আমাদের দাঁড়িয়ে দিতেছে, যে হেলমেট নিয়ে এত ঝামেলা সেই হেলমেট আমাদের দাঁড়িয়ে দিতেছে গাইস। তো কোনো ব্যাপার না, ঠিক আছে, আমরা এখন সোজা বাড়ির উদ্দেশ্যে বেরোবো। অবস্থা বাড়ি চলে এসেছি, অবস্থা দেখো পুরো ভিজে, আর পায়ের অবস্থাটা দেখো মনে হচ্ছে ড্রেন পরিষ্কার করেছি। গাড়ি এত কাদা, আমি তোমাদের একবার গাড়িটা দেখাই গাইস, গাড়িটা একবার দেখো, মাথা খারাপ হয়ে যাবে গাড়িটা দেখলে। এই দেখো সামনে কাদা মাদা ভর্তি পুরো, মানে কি অবস্থা। গাইস আমি তো বাড়ি চলে আসছি, এখন আমি যাবো চান করতে। একদম অবস্থা তো একদম ভালো না, সারাদিন ভিজেছি পুরো, সারাদিন এত পরিমাণে ভিজেছি আর মানে ভালো লাগছে না। তো গাইস তাও চান করতে হবে, কারণ কাদা, রাস্তার কাদা টাদা ভর্তি। তো আমি গাইস সবাই সব চান করে আসি আগে। তো গাইস আমি তো কাজ থেকে এসে স্নান টান করে একটু রেস্ট নিচ্ছিলাম, তোমরা জানলে স্নান করতে গেছিলাম, তো এসে একটু রেস্ট নিলাম, তো চোখ লেগে গেছিলো, তো ঘুমিয়ে পড়েছিলাম। তো গাইস আমি জাস্ট এখন ঘুম থেকে উঠলাম, আর বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে। হ্যাঁ বেশি সন্ধ্যা হয়নি, তাও বাইরে পুরো অন্ধকার হয়ে গেছে একদম, দেখতে পাচ্ছ পুরো অন্ধকার, চারিদিকে আলো জ্বলছে। তো গাইস আমি এখন যাই, গিয়ে দোকানটা খুলি, কাস্টমার আসবে, ছেলেগুলো সব ওয়েট করছে, ফোন করছে, তো আগে সোজা দোকানে যাই। তো গাইস আমি তো দোকানে চলে এসেছি, আর দোকানে এসে তেল বাইরে বের করে দিয়েছি, টুকটাক কাজ করছিলাম, এখনো ধূপ টুপ কিছু দেখায়নি। আর এটা তো সব লাইন দিয়ে বসে রয়েছে সব ইয়ার্কি ফাজলামি করার জন্য। তো তোমরা দেখতেই পাচ্ছ মানে বিকি ছোট সব ইয়ার্কি ফাজলামি শুরু করে দিয়েছে, মানে কি বলবো এদের আর কিছু বলার নেই। তো আমি এখনো ঝাঁটও দিইনি গাইস, এখনো ধূপও দেখাইনি, তো মানে লেট হয়ে গেছে, সন্ধ্যার সময় ধূপ দেখাতে নেই, তার জন্য ধূপ দেখানি, একটু রাত হোক, তো তারপরে ঝাড় দেবো, ঝাড় দিয়ে জল দেখায় ধূপ দেখাবো। তো মা ওর জন্য লেট করে ফেললাম। আর এদের ইয়ার্কির কোনো শেষ নেই, এরা ইয়ার্কি করতেই থাকে 24 ঘন্টা। এদের যে এদের ইয়ার্কি একদম একদম 24।
এবার দেখো।
তো এখন তোমার দোকানে কেউ নেই, ছেলেগুলো সব বাড়ি চলে গেছে যে যার মতো, সকালে আবার ডিউটি যেতে হবে বা কাজে যেতে হবে। তো এই ফাঁকে তাহলে আমি ঝাঁট মাট দিয়ে সুন্দরভাবে গুছিয়ে ফেলি। কি করছে দেখো দোকানের অবস্থা, ছেলেপেলে বিড়ি সিগারেট খেয়ে ধুলো বালি মানে একদম একাকার অবস্থা। তো মানে ফাঁকা আছে যখন, তা আমি আর একটু পরে বন্ধ করে দেবো, তা ধূপ টুপ দেখাইনি ঝপাঝপ গাইস। দোকানপাট গোছানো কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ সব তুলে ফেলেছি। তো এখন বন্ধ করবো গাইস, 10টা বাজে, এখন 10টা বাজে। আর ভালো লাগছে না, সকালে উঠে আবার কালকে একটু সকাল সকাল ডিউটিতে যেতে হবে। বিকে সেটাকে বলে গেলো, প্লাস ওখান থেকে ম্যানেজার আর ইঞ্জিনিয়ার ওরা বললো যে কালকে সকাল সকাল ডিউটি আসতে হবে। তো একটু সকাল সকাল ঘুমানো, একটু সকাল সকাল উঠতে পারবো গাইস, এটাই সাধারণ নিয়ম। তো এখন গাইস দোকান বন্ধ করে দিচ্ছে। দোকান তো আমি বন্ধ করে দিয়েছি, কিন্তু রানীকে আজকে তোলা হয়েছিল না ডিউটির থেকে আসার পরে, তো রানী বাইরেই ছিল। তো গাইস এখন রানীকে তুলে দেবো ঘরের ভিতরে। রানী যা মানে সহ্য করছে এই কাজের জন্য, গাড়ির অবস্থা মানে আমার রানীর অবস্থা পুরো খারাপ, কাদা মাখি, মানে বৃষ্টির ওয়েদারে এত রানীকে বের করা হয় না, রানীকে খুব যত্ন করে রাখা হয়। তো আমি কাজে যাচ্ছি বলে রানীকে এত পরিমাণে বের করে চালানো হচ্ছে, তো রানীর কষ্ট হচ্ছে বুঝতে পারছি। এদিকের কাজটা শেষ হলে রানীকে একটা সার্ভিস করাতে হবে ফুল। তো গাইজ আপাতত রানীকে তুলে দেবো, এখন ঘুমাবে। ফ্রেশ হয়ে চলে এসেছি ঘরের ভিতরে। তো এখন খাওয়া দাওয়া করতে যাবো। মাকে বললাম, তো মা বললো এখন আর বলবো না কি রান্না করছে, একবার তুই খাওয়ার সময় দেখবে, আশা করি ভালো লাগবে। তো আমি বললাম ঠিক আছে, অসুবিধা নেই, कोई দিক্কত নেই। তো আমি আপাতত ফ্রেশ হলাম, একটু রেস্ট নিই, কষ্ট হয়ে গেছে। তো আপাতত একটু রেস্টে তারপরে খেতে যাবো। আমি তো ভাত খেতে আসলাম। তো আজকে রান্না করেছি হচ্ছে ডিমের ঝোল। তো দুপুরে ডিমের ঝোল, রাত্রে ডিমের ঝোল আর ডিম ভাজা গেছে, কারণ ডিমের ঝোল একটা তরকারিতে কত কি খাবো।
কেন পটল আলু ভাজা?
তো আচ্ছা পটল আলু ভাজা আছে গেছে, ডিম ভাজা, ডিমের ঝোল আর এই পটল আলু ভাজা। তো গাইস আমি তাহলে ঝপাঝপ খাওয়া দাওয়াটা সেরে নিই। তো খাওয়া দাওয়া কমপ্লিট করা হয়ে যাচ্ছে, রাত্রের ডিনার কমপ্লিট তোমাদের দাদা ভাইয়ের। তো কি খেলাম তোমরা তো দেখলেই, দুবেলায় ডিম, কালকে কি আছে কপালে গিয়ে জানে, কালকেও কি খেতে হবে। তো ঠিক আছে ব্যাপার। আর তোমরা এই যে হেডফোন কানে, বা এটা কানে নেওয়ার কোনো বিষয়, এটা জাস্ট আমি ভিডিও দেখছিলাম বলে কানে রেখে দিয়েছি। তো এটা নেওয়ার কারণ হচ্ছে যে আমার ফোনের স্পিকারে জল গেছে। এবার অ্যাকচুয়ালি স্পিকারে গেছে নাকি তোমার ওই হেডফোন যে তারের হেডফোন গেছে যেখানে ওইখানে গেছে সেটা বুঝতে পারছি না। আমার ফোনে ভলিউমটা হেডফোনে দেখাচ্ছে, মানে হেডফোন শো করছে, মানে ফোনে দেখাচ্ছে যে আমার হেডফোন গোজা আছে, অ্যাকচুয়ালি নয়, আমি তো হেডফোন ইউজই করি না, আমি নেক ব্যান্ড ইউজ করি। তো ঠিক আছে, ওটা কোনো ব্যাপার নয়। তো আজকে আমি কি কি করলাম কি দেখে সবই তো তোমরা দেখলে। তোমাদের ব্লগ ভিডিওটা কেমন লাগলো সেটা সবাই কিন্তু কমেন্টে জানিও, তোমাদের কমেন্টের জন্য কিন্তু আমি বসে থাকি তাকে। আর তোমরা ভিডিও দেখছো অথচ তোমার দাদাভাইকে সাবস্ক্রাইব করছো না কেন ভাই? সাবস্ক্রাইব করে দাও, আর টুক করে সাবস্ক্রাইব করে দাও। তো আজকে ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। কালকে সকাল সকাল কাজে যেতে হবে গাইস, সকাল সকাল ঘুমাতে হবে, তার জন্য আর বেশি লম্বা করছি না ভিডিওটা। আর যারা সাবস্ক্রাইব করে দিয়েছো তাদের তো অসংখ্য ধন্যবাদ। তো গাইস দেখা হবে কালকে নেক্সট ব্লগ ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।